আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা এবং আমার যারা ভিডিও দেখতেছেন তাদেরকে, তাদের উদ্দেশ্যে আমি একটা ভিডিও দেখাবো। আমি এই পুরা পা মানে মাঠটায় দেখতেছেন শুধু স্টিক আলু ভরপুর, শুধু স্টিক আলু দিয়েই মানে গোটা মাঠটা ভরপুর হয়ে আছে। এর ফাঁকে আমি চল্লিশ শতাংশ জমি অ্যালুয়েট আলু জমি গেড়েছি। বীজ হচ্ছে মালিক সিড, মালিক সিড কোম্পানির আমি বীজ নিয়ে এই চল্লিশ শতক জমি অ্যালুয়েট রোপণ করেছিলাম। তো আপনাদের মাঝে একটা জিনিস দেখাবো। দেখেন গাছগুলার এখন অবস্থা প্রায় পঁচাত্তর দিন চলতেছে আমার এই গাছের বয়স। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আরেকটা বিষয় হচ্ছে কি যে দেখেন আমি এটা পুরা পুরা জমি, এই চল্লিশ শতাংশ জমি, চল্লিশ শতাংশ জমি আমি আলু রোপণ করেছি। আর এই আলু গত প্রায় তিন এরা চার সাথে পড়ে গেছে, চার চারটা সেচ দিয়েছি জমিতে। এই আলুটা সময় সময় কম খায় এবং এই এই আলুতে কোনো ঔষধ স্প্রে করতে হয় না, ঔষধ স্প্রে করতে হয় না এবং পাশাপাশি পানির পরিমাণও কম। আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আমি এই আলু গত বাইশ সাল বাইশ সাল থেকে আমি এই আলু রোপণ করা শুরু করেছি। যেমন আমি এই জমি চল্লিশ শতাংশ জমি গেড়ে মানে রোপণ করার পরে আমি শুধু সেচ ব্যতীত কোনো ওষুধ স্প্রে করিনি। আর এই আলু মালিক সিটের আলু, বাহিরের দেশের আলু। আলুর পাতাতে দেখেন, পাতা এখন স্পট, এখন এই পাতাতে কোনো পচারি বা এক ধরে নেই। তো আলুর আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আলুর ফলন, আলুর ফলন কীরকম আসছে। একটু আলুটা দেখান। এই যে এই যে সত্তর দিনে আলু হচ্ছে। তো আমি এটা আলুটা দেখাচ্ছি, এই যে দেখেন আলুটার রং খুব লাল। তারপরে আমি আরও একটু ঘুরে জমিটা ঘুরে ঘুরে দেখাবো।
হ্যাঁ, আমার আমার একটা নেও বক্তব্যটা নেও, কীভাবে আলু গাছছিলেন?
তো আপনি মালিক সিদের আলু কীভাবে গাড়ছিলেন এলুয়েট?
আমি প্রথমে সিদ্ধান্ত নিই দুই হাজার বাইশ সালে।
হুম।
বাইশ সালে এই আলুটা নেদারল্যান্ড থেকে প্যাকেট মানে একে আসছিল। তখন আমি বিশ কেজির প্যাকেট একটা নিয়েছিলাম, নিয়ে পাঁচ শতাংশ জমি গেড়েছিলাম বাইশ বাইশ তেইশ সালে।
হ্যাঁ।
তেইশ সালে গাড়ার পরে আমি আলুটা তখন আমি বিশ্বাস করিনি যে জমিতে স্প্রে করা লাগে না, এটা আমার বিশ্বাস হলো। তখন আমি পাঁচ শতক জমি বিশ্বাস স্থাপনের জন্য রোপণ করেছিলাম। করার পরে দেখলাম আলুতে আমি খুব ভালো ফলাফল পেয়েছি, সারের পরিমাণও কম, মাত্র আড়াই থেকে তিন কেজি আলু জমিতে দিয়ে আমি আলু রোপণ করেছি। তারপরে আমি পাঁচ শতক জমিতে যখন আলুর ফলাফল ভালো পেলাম, তখন যোগাযোগ করলাম মালিক সিটের এই একের ডিলার জনাব আমাদের পল্লী চিকিৎসক জনাব আতিক সাহেব।
হুম।
উনি আমাকে পরামর্শ দিল যে আমাদের ওলা লেদারল্যান্ড থেকে না, আমরা মালিক সিট থেকে আমরা এই অ্যালুইট আলু আমরা দিব। তখন আমি যাই হোক, আলুর বীজের মূল্য খুব বেশি ছিল গত বছর। তারপরে আমি পাঁচ বস্তা নিয়েছিলাম, বিয়াল্লিশশো টাকা বস্তা, চল্লিশ কেজির বস্তা নিয়েছিলাম। এই আলু নিয়ে আমি রোপণ করেছি। তারপরও এই চল্লিশ শতক জমি রোপণ করার পরে আলুতে অনেকেই আমাকে এই পার্শ্ববর্তী আমার কৃষকেরা বলে যে ভাই আপনি এই জমি যে আলু রোপণ করেছেন, আপনি তো জমিতে কোনো ওষুধ স্প্রে করেন না। তখন আমি বললাম ভাই এই অ্যালুইট আলুতে কোনো কীটনাশক ওষুধ স্প্রে করতে হয় না বা লাগেও না। তো এটা অনেকে বিশ্বাস করে নাই। পরে যখন আমি আসলে বাস্তবে যখন জমিতে আমি জমিতে আসিও কম, শুধু সেচের সময় আসি আমি, সেচ দেওয়ার সময় আমি জমিতে আসি, আর এমনিতে দেখার জন্য আসি। তো এলাকার কৃষক সকলেই এই আমার এই আলু দেখে, আমার পার্শ্ববর্তী যারা কৃষক আছে তারা সকলেই এই আলু রোপণ করার জন্য প্রথমেই হতাশ হয়েছিল। তারপরে তারা স্বাগতম জানাইছে যে না, আসলে এই আলু ভালো এবং স্প্রে, হ্যাঁ স্প্রে করতে হয় না।
হুম। জাতটা অনেক মোটামুটি ভালো। হুম। যাই হোক, বাজারে তো অনেক কোম্পানি আলু আছে, কিন্তু আপনি এই এই এলুয়েট আলু কি জন্য লাগালেন? এখানে আপনার উপকারটা কি?
এলুইট আলু আমি বাস্তবে আমি একজন প্রাথমিক চিকিৎসক, ভ্যাট।
হুম।
তো আমি জমি রোপণ করি খুব কম, পঞ্চাশ শতকের মতো করে আলু জমি রোপণ করি প্রতি বছর। তো আমি চিন্তা করলাম যে আমি অন্যান্য আলুতে সারের পরিমাণ সাত থেকে দশ কেজি পর্যন্ত আলু মানে
শতকে জমিতে, হ্যাঁ, পরিমাণ দিতে হয়।
শতক শতক জমিতে এই সার পরিমাণ দিতে হয়, ব্যবহার করতে হয়। তখন আমি চিন্তা করলাম এক এক নাম্বার।
যাই হোক,
দুই নম্বর কথা হচ্ছে কি যে দ্বিতীয়তে প্রচুর মানে সপ্তাহে সপ্তাহে দুইবার করে কীটনাশক ওষুধ স্প্রে করতে হয় জমিতে।
হ্যাঁ, জমিতে।
তো আমার পক্ষে এই এত সার দেওয়ারও আমার আমি পছন্দ করি না জমিতে, এবং স্প্রে মানে সপ্তাহে দুইবার যদি স্প্রে করতে হয় তাহলে আমার পক্ষে স্প্রে করা সম্ভব নয়। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি এবং আমার আমার শুভাকাঙ্ক্ষী এবং মালিক সিটের ডিলার প্রাথমিক চিকিৎসক জনাব খায়রুল ইসলাম আতিক আমাকে পরামর্শ দিয়ে এই দুই হাজার চব্বিশ সালের এই বীজ আমাকে জোর করে দেয়, দিয়ে বলে যে আলু এই আলুটা রোপণ করো, তোমার কোনো সারের পরিমাণও লাগবে না এবং ওষুধ স্প্রে করতে হবে না।
তাহলে আলু মানে শতকে কত মন, মানে কত পরিমাণ পাওয়া যায় শতকে?
শতকে আমি গত তেইশ সালে আমি যে পাঁচ শতক পরীক্ষার মূল্য জমি রোপণ করেছিলাম সেটাতে আমি পেয়েছি সাড়ে তিন মণ করে। তো আলহামদুলিল্লাহ এবারও আমি আশা করব যে সাড়ে তিন মণ, তিন মণ, সাড়ে তিন মণ, চার মণে মানে কাছাকাছি আশা করছি যে সাড়ে তিন মণ প্লাস।
সাড়ে তিন মণ প্লাস। হুম। তাহলে এই আলু কি মানে বিদেশে রপ্তানিযোগ্য?
এই আলু শুধু বিদেশে রপ্তানিযোগ্য নয়, বিদেশে তো রপ্তানিযোগ্য তো অবশ্যই, তার পাশাপাশি আমি বলবো যে এই আলুটাতে কোনো কীটনাশক ব্যবহার করা নাই, আলুটা খেতেও স্বাদ, আর পাশাপাশি এই আলুটা রোপণ করে সর্বদিক দিয়েই মানে সাফল স্বাবলম্ব হতে পারবে।
তো আলুটা কি যে এবারে যে বীজটা লাগাইছেন, মানে এটা কি বীজের শ্রেণী আছে চারটা শ্রেণী, এটা কি ভিত্তি না প্রত্যায়িত না মান ঘোষিত?
মানে এটা হচ্ছে এখন বর্তমান আমি যেটা মনে করি যে আর একবার আর একবার রোপণ করা যাবে বীজটাকে, যদি হ্যাঁ আগামী বছরে আর একবার লাগান যাবে, তারপরে আর মানে এই বীজটা না লাগানটাই ভালো হবে।
মানে পরবর্তী বছরে আরেকবার লাগানো যাবে জমিতে।
তো আরও কিছু
যাই হোক দর্শকরা, আপনারা দেখলেন এলুয়েট জাতের আলু। যাই হোক, বাজারে তো অনেক বীজ আছে, স্টারিক আছে, কার্ডিনাল আছে, ডায়মন্ড আছে, রোজেটা আছে, অলিম্পিক আছে। যাই হোক, এই জাতের আলু এই মালিক সিডের কোম্পানির পক্ষ থেকে অনেক ধন্যবাদ যে আলুতে অনেক সারের পরিমাণ কম লাগে এবং ঔষধ স্প্রে করা লাগে না, প্লাস পাশাপাশি সেচের ইয়েটাও খুবই কম দেওয়া লাগে। অন্যান্য জাতের আলুতে পাঁচ থেকে ছয়টা সেচ দেওয়া লাগে, কিন্তু এটা তা লাগে না।
এই আলুটা খেতেও সুস্বাদু। এখানে আলুর জমিতে আলুর ফলনটা অনেক ইনশাল্লাহ ভালো। যাই হোক, আগামী বছরে যদি আপনারা এই আলু নিতে চান তাহলে আমাদের ভেটেনারি কৃষক ভেটেনারি ডাক্তার মোহাম্মদ আতিকুর রহমানের সাথে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।